আপনি ভগবানের কাছে গিয়ে কতবার কেঁদেছেন, কতবার এটা বলেছেন যে প্রভু, হে মহাকাল, হে ঈশ্বর, হে মহাদেব, আমি যা কিছু কাজ আজ তক করলাম সেই সব কাজের জন্য যে রকমের রেজাল্ট আমাকে পাওয়ার দরকার ছিল না তার 1%ও তুমি আমাকে দিলে না। এই পৃথিবীতে সবাইকে সব কিছু দিয়ে দিলে, কিন্তু আজকে আমাকে কিছু দিলে না। যদি এই রকমের প্রশ্ন আসতেই থাকে আর এর উত্তর তুমি আজও খুঁজে পাচ্ছ না, বারবার মহাকালের কাছে যাচ্ছ, তাহলে একবার মহাকালের কাছে যেতে বন্ধ করে দাও, নিজের কাছে এসো। প্রশ্নটা নিজেকে করো যে আসলে তুমি কি চেয়েছিলে। কিছু এরকমও তো হাবিজাবি লিস্ট বানিয়ে নাওনি যে তার কটা নাম্বার, কোন পজিশনে কটা কোন জিনিসটা দাঁড়ায়, সেসব জিনিসেরই জ্ঞান নেই। যদি তুমি নিজের জীবনে এত ক্লাটার্ড রয়েছো, তাহলে ভগবান কি করে তোমার এই লিস্টকে বুঝবে? স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন করতে ভগবানকে নিজেকেও স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেন করা দরকার। তুমি ভগবানকে তো প্রশ্ন করে দিলে যে প্রভু কেন পাচ্ছি না, নিজেকে কখনো প্রশ্ন করলে যে যে জিনিসগুলো চেয়েছি সেই জিনিসগুলোর জন্য কতটা করেছি, কিভাবে করেছি, আর তার সাথে কয় রকমের আরও অন্যান্য জিনিস ভেবে রেখেছি। যদি নির্ধারিতভাবে কোনো একটা জিনিসের মধ্যে ধ্যান কেন্দ্রিত করো, তাহলে তোমাকে সেই ধ্যানে কেন্দ্রিত করার অবস্থাটাই মহাকালের দর্শনের মতো মনে হবে। ভগবান সবসময় তোমার সঙ্গেই রয়েছেন, সেই কাজটাকে পূর্ণ করানোর চেষ্টাই করছেন, কিন্তু তুমি ভাবছো এটা যে আমার এই যে চাহিদা রয়েছে সেটাকে ভগবান এসে পূর্ণ করে আমাকে থালে খুব সুন্দর করে সাজিয়ে খাবারটা দিয়ে দিক। আরে বন্ধু, জীবনে এই পৃথিবীতে ভগবান আমাদেরকে পাঠিয়েছে কর্ম করার জন্য, আর কর্মর থেকে যে মানুষ পিছিয়ে যায় মহাকাল তার সাথ কখনো দেন না।